ভারতে ডাক্তার হওয়ার স্বপ্ন তো অনেকেই দেখে, কিন্তু রাস্তা কোনটা? মডার্ন মেডিসিন নাকি আয়ুষ? এই দুটো পথের মধ্যে কোনটা আপনার জন্য ঠিক, তা নিয়ে কনফিউশন হওয়াটা খুব স্বাভাবিক। চলুন আজ এই পুরো ব্যাপারটা একদম পরিষ্কার করে বুঝে নেওয়া যাক, যাতে সিদ্ধান্ত নিতে সুবিধে হয়।
অ্যালোপ্যাথি না আয়ুষ, এটা কিন্তু শুধু একটা কোর্স বেছে নেওয়ার ব্যাপার না, এটা কেরিয়ারের একটা বিরাট মোড়। ঠিক এখানেই দাঁড়িয়ে অনেকে দ্বিধায় ভোগেন। তো চলুন এই আলোচনাটাকে একটা রোডম্যাপ হিসাবে ভাবা যাক, যা আপনাকে দুটো পথের শেষ পর্যন্ত দেখতে সাহায্য করবে।
তাহলে আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা এই দুটো চিকিৎসার দর্শন বা ফিলোসফিটা বুঝব। তারপর দেখব কিভাবে এদের পড়াশোনার রাস্তাটা তৈরি হয়েছে, চাকরির বাজার কেমন, আর সবশেষে কিভাবে আপনি নিজের জন্য সঠিক পথটা বেছে নিতে পারবেন। চলুন শুরু করা যাক।
আমাদের প্রথম ধাপ, চিকিৎসার দুটি দর্শন। দেখুন, যে কোনো পথ বেছে নেওয়ার আগে তার গোড়ার কথাটা জানা খুব জরুরি। মানে এই দুটো সিস্টেম স্বাস্থ্য আর অসুস্থতাকে ঠিক কিভাবে দেখে, চলুন সেটা জেনে নিই।
প্রথমেই একটা প্রশ্ন আসে, এই যে আমরা আয়ুষ আয়ুষ বলছি, এর মানেটা ঠিক কী? আসলে এটা কয়েকটা ঐতিহ্যবাহী ভারতীয় চিকিৎসা পদ্ধতির একটা সম্মিলিত নাম। এর মধ্যে আছে আয়ুর্বেদ, যোগ ও ন্যাচারোপ্যাথি, ইউনানি, সিদ্ধা আর হোমিওপ্যাথি। সব মিলিয়েই হল আয়ুষ।
আর এখানেই কিন্তু দুটো পথের মধ্যে আকাশ পাতাল তফাৎ। একদিকে আছে মডার্ন মেডিসিন, যেটা একটা বায়োমেডিক্যাল মডেল, মানে এর ফোকাস হলো নির্দিষ্ট কোনো রোগকে খুঁজে বের করা আর প্রমাণভিত্তিক চিকিৎসা দেওয়া। অন্যদিকে আয়ুষের দৃষ্টিভঙ্গিটা হলো হোলিস্টিক বা সামগ্রিক। এখানে শুধু রোগ সারানো নয়, বরং শরীরের ভারসাম্য, মানসিক শান্তি, মানে শরীর আর মনের সার্বিক সুস্থতার উপর জোর দেওয়া হয়।
আমাদের দ্বিতীয় পর্ব, সাধারণ প্রবেশদ্বার। আচ্ছা, ফিলোসফি তো একদম আলাদা, কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো এই দুটো পথেই ঢোকার দরজা কিন্তু একটাই। চলুন দেখি সেই কমন গেটওয়েটা কি।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। পরীক্ষা একটাই, কিন্তু তা থেকে তৈরি হয় দুটো আলাদা ভবিষ্যৎ। আর সেই পরীক্ষাটা হল নিট ইউজি। আপনি মডার্ন মেডিসিন পড়ুন বা আয়ুষ, দুটো আন্ডারগ্র্যাজুয়েট কোর্সে ভর্তির জন্য এই জাতীয় প্রবেশিকা পরীক্ষা দেওয়াটা মাস্ট। মানে শুরুটা কিন্তু একই রেস ট্র্যাকে।
আমাদের তৃতীয় পর্ব, শিক্ষাগত পথের মানচিত্র। তো নিট পরীক্ষার পর রাস্তাটা কিভাবে দুভাগে ভাগ হয়ে যাচ্ছে? চলুন আন্ডারগ্র্যাজুয়েট থেকে শুরু করে একদম সুপার স্পেশালিটি পর্যন্ত দুটো পথের পড়াশোনার জার্নিটা একটু বিস্তারিতভাবে দেখে নিই।
দেখুন, যে কোনো মেডিকেল পড়াশোনার জার্নিতে মোটামুটি এই চারটে ধাপ থাকে। প্রথমে ন্যাশনাল এন্ট্রান্স টেস্ট, তারপর আন্ডারগ্র্যাজুয়েট ডিগ্রি, এরপর পোস্ট গ্র্যাজুয়েশন আর সবশেষে সুপার স্পেশালিটি। আর মজার ব্যাপার হলো, এই বেসিক স্ট্রাকচারটা মডার্ন মেডিসিন আর আয়ুষ দুটোর ক্ষেত্রে কিন্তু প্রায় একই রকম।
এই দেখুন, আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে আসল ভাগাভাগিটা শুরু হয়। মডার্ন মেডিসিনের জন্য আছে এমবিবিএস, আর আয়ুষের ছাতার তলায় রয়েছে বিএএমএস, বিএইচএমএস, বিইউএমএস আর বিএসএমএস। একটা জিনিস খেয়াল করুন, ইন্টার্নশিপ মিলিয়ে প্রত্যেকটা কোর্সের সময় কিন্তু প্রায় একই, 5.5 বছর। কিন্তু এদের মাথার ওপর যে সংস্থাগুলো আছে সেগুলো আলাদা। একদিকে যেমন আছে ন্যাশনাল মেডিকেল কমিশন বা এনএমসি, অন্যদিকে আয়ুষ কোর্সগুলোর জন্য আছে এনসিআইএসএম বা এনসিএইচ। গ্র্যাজুয়েশন তো হলো, এরপর পোস্ট গ্র্যাজুয়েশনের সময় পথ দুটো কিন্তু একেবারে আলাদা হয়ে যায়। মডার্ন মেডিসিনে এমডি বা এমএস করার জন্য আপনাকে দিতে হবে নিট পিজি বা সুপার স্পেশালিটির জন্য নিট এসএস, আর এই পরীক্ষাগুলো নেয় এনবিইএমএস। অন্যদিকে আয়ুষের কোনো বিষয় এমডি বা এমএস করতে হলে দিতে হবে এআইএপিজিটি পরীক্ষা, যেটা আয়ুষ মন্ত্রকের হয়ে এনটিএ আয়োজন করে। মানে এখান থেকে দুটো জগৎ পুরোপুরি ভিন্ন।
চতুর্থ পর্ব, পেশাগত প্রেক্ষাপট। আচ্ছা, পড়াশোনা তো হলো, কিন্তু পাশ করে বেরোনোর পর একজন ডাক্তারের জীবনটা কেমন হয়? চলুন এবার বইয়ের জগৎ থেকে বেরিয়ে এসে দেখি এই দুটো পথে কাজের সুযোগ, নিয়মকানুন আর প্র্যাকটিসের বাস্তব চিত্রটা ঠিক কী রকম।
কোন চিকিৎসা কখন বেশি কার্যকর? দেখুন, মডার্ন মেডিসিনের আসল জোরটা হল ইমার্জেন্সি বা জরুরি অবস্থায়, যেমন ধরুন অ্যাক্সিডেন্ট, হার্ট অ্যাট্যাক, বড় কোনো সার্জারি, এই সব ক্ষেত্রে এর কোনো বিকল্প নেই। অন্যদিকে আয়ুষ সিস্টেমগুলো কিন্তু দারুণ কাজ করে লাইফস্টাইল ডিজিজ বা ক্রনিক কন্ডিশনে, মানে যেগুলো দীর্ঘদিন ধরে চলে, যেমন ধরুন হজমের সমস্যা, স্ট্রেস বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, এই সব ক্ষেত্রে আয়ুষের ভূমিকা অনেক।
এই দুটো সিস্টেমকে কন্ট্রোল করার ব্যবস্থাও কিন্তু একদম আলাদা। মডার্ন মেডিসিন চলে কেন্দ্রীয় স্বাস্থ্য ও শিক্ষা মন্ত্রকের অধীনে, আর এর দেখভাল করে এনএমসি। কিন্তু আয়ুষের জন্য একটা সম্পূর্ণ আলাদা মিনিস্ট্রি আছে, মিনিস্ট্রি অফ আয়ুষ, আর তাদের নিজস্ব কাউন্সিলও আছে, যেমন এনসিআইএসএম আর এনসিএইচ। এই কারণেই এদের প্র্যাকটিসের নিয়মকানুন থেকে শুরু করে ওষুধের মান সবকিছুই আলাদাভাবে নিয়ন্ত্রিত হয়।
পঞ্চম পর্ব, নিজের পথ বেছে নেওয়া। তো এত সব তথ্যের পর এখন আসল প্রশ্ন, কোনটা আপনার জন্য? চলুন সবথেকে জরুরি পয়েন্টগুলোকে এক জায়গায় করে ফেলি, যাতে আপনার সিদ্ধান্ত নিতে কোনো অসুবিধা না হয়।
তাহলে মিলগুলো কি কি? প্রথমত, দুটোরই শুরু হচ্ছে নিট ইউজি দিয়ে। দুটোতে নির্দিষ্ট কারিকুলাম আর ইন্টার্নশিপ আছে, আর লক্ষ্যটাও কিন্তু এক, রোগীর সেবা করা। এমনকি সরকারও এখন দুটোকে মিলিয়ে একটা ইন্টিগ্রেটিভ হেলথ সিস্টেম তৈরির কথা ভাবছে।
আর পার্থক্য?
পার্থক্যগুলো কিন্তু অনেক গভীরে। প্রথমত দর্শন বা ফিলসফি। একদিকে বায়োমেডিক্যাল, অন্যদিকে হোলিস্টিক। চিকিৎসার উপকরণও আলাদা। একদিকে সিনথেটিক ড্রাগস, তো অন্যদিকে গাছপালা বা খনিজ পদার্থ। এমনকি রিসার্চের ধরন, কন্ট্রোলিং বডি আর পিজির পরীক্ষাও একদম আলাদা।
তাহলে শেষ পর্যন্ত নিজেকেই প্রশ্নটা করতে হবে, আপনার আগ্রহ কোন দিকে? যদি আপনার আকর্ষণ থাকে সার্জারি, ইমার্জেন্সি ম্যানেজমেন্ট আর টেকনোলজির দিকে, তাহলে মডার্ন মেডিসিনই আপনার পথ। আর যদি আপনার ঝোঁক থাকে রোগ প্রতিরোধ, লাইফস্টাইল ম্যানেজমেন্ট আর প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার দিকে, তাহলে আয়ুষ আপনাকে সেই সুযোগটা দেবে।
শেষ পর্ব, আজই যাত্রা শুরু করুন। আশা করি এই আলোচনার পর আপনার মনের দ্বিধা অনেকটাই কেটেছে। এখন আর দেরি কেন? আত্মবিশ্বাসের সাথে আপনার স্বপ্নের পথে প্রথম পা বাড়ানোর এটাই তো সেরা সময়।
মনে রাখবেন, ক্যারিয়ারের এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিষ্কার ধারণা আর সঠিক গাইডেন্স কিন্তু খুব জরুরি। একটা টপ ক্লাস প্রফেশনাল শিক্ষার জন্য একটা ভালো শুরু তো চাই, তাই না?
আপনার এই জার্নিতে সঠিক দিশা পেতে আর বিশদে জানতে ভিজিট করুন www.onlineacademy.org.in ওয়েবসাইটে, অথবা সরাসরি আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন 9002903128 বা 9679067652 নম্বরে। আপনার উজ্জ্বল ভবিষ্যতের দিকে আজই প্রথম পদক্ষেপটা নিয়ে ফেলুন।